তোমাদের প্রিয় tushar sir তোমাদের পরবর্তী ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমাদের যে চ্যাপ্টারটা এখন চলছিল সেটা চলছিল শতকরা চ্যাপ্টার। তো দুপুরে একটা ক্লাসে শতকরা চ্যাপ্টার নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি, যেখানকার আমরা আলোচনা করব পরবর্তী পার্ট। আমাদের পিডিএফটা যেটা রয়েছে এটা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, আমাদের ক্লাসের পিডিএফ, যেখানে আমাদের অফলাইন ইনস্টিটিউট যেটা বালুঘাট, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালীগঞ্জ, মালদায় রয়েছে। এই যে সেকেন্ড নাম্বারটা রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারবে। যোগাযোগের মধ্যে দিয়ে তোমরা আবাসিক কোচিং এর মধ্যে দিয়ে সমস্ত ফ্যাসিলিটিস গুলো যা যা রয়েছে পিডিএফ এর মধ্যে সবকিছু দেখে নিয়ে তোমরা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যেখানে আমাদের আরপিএফ এর নতুন batch, WB constable, KP constable, SSC GD এবং অন্যান্য যে কোনো রেলওয়েজ বা কম্বাইন্ড ব্যাচের কিন্তু প্রস্তুতি এখন বর্তমানে চলছে। Full air condition classroom, class, মাঠের ট্রেনিং, এভরিথিং সবকিছু মিলিয়ে অফলাইন এবং অনলাইন কোচিং এর জন্য সেরা কোচিং সেন্টার আমাদের Smartgalaxy কোচিং সেন্টার, যেখান থেকে আমরা আজকে আলোচনা করব ফ্রি ক্লাসের অনলাইন যে আমাদের ক্লাস, ইউটিউবে ফ্রি ক্লাস, সেখানকার শতাংশের পরবর্তী পার্ট 3 নম্বর ক্লাস। ঠিক আছে, তো একদমই সময় নষ্ট করবো না আজকে, কারণ আমাদের অনলাইন অফলাইনে অনেক চাপ রয়েছে। তো একদম সরাসরি আমরা চলে যাবো তোমার পরবর্তী প্রশ্নে, যেটা আমাদের 3 নম্বর ক্লাস রয়েছে শতাংশের। আগেই বলেছিলাম ক্লাস তোমাদের অনেকটা বড় হতে চলেছে, কেননা শতাংশের অনেকগুলো প্রশ্ন তোমাদের লাগবে পরীক্ষায়। ঠিক আছে, তো আজকের প্রথম প্রশ্নটা কি রয়েছে দেখে নাও। আজকের যে আমাদের এই প্রথম প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটা কিন্তু সম্পূর্ণ কালেক্ট করা হয়েছে আমাদের এই kp কনস্টেবলের যে বইটা, সেই বই থেকে। যে বইয়ের মধ্যে তোমাদের 30 মক টেস্ট, সম্পূর্ণ প্রশ্নপত্র, প্রশ্নের প্রত্যেকটা অ্যান্সার, ব্যাখ্যা সবকিছু মিলিয়ে। এটা একটা তোমরা মক টেস্ট না, এটা একটা বই হিসেবে তোমরা কনসিডার করতে পারো, যার লিঙ্ক তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং এই সকল আগের যে সকল আমরা প্রশ্নগুলো করেছি, সেটা ম্যাথ হোক, রিজনিং হোক, জিকে হোক, তোমাদের ইংলিশ হোক, WBP, KP, RPF এর, তার এগুলো সম্পূর্ণটা এখান থেকে পেয়ে যাবে। এবার তোমাদের নতুন GNM ANM এর ক্লাস আমাদের শুরু হয়েছে, যার লিঙ্কও তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ঠিক আছে, তো এখন আমরা শুরু করতে চলেছি পরবর্তী ক্লাসটা নিয়ে। পরবর্তী ক্লাসটা আমাদের কি রয়েছে, মানে অঙ্কটা কি রয়েছে সেটা একবার দেখে নাও। যদি বলেছে কি দুজন আছে, এ আর বি, এ এর আয় বি এর আয়ের চেয়ে 30% বেশি, মানে এ এর আয় বি এর আয় যদি 100 হয়, ওর থেকে 30% বেশি মানে কত বলেছে, 130 হবে। সিম্পল, মানে 100 টাকা হলে 30% বেশি মানে কত, 130। তাহলে বি এর আয় এ এর আয়ের থেকে কত শতাংশ কম? তাহলে বি এর আয় এ এর আয় থেকে কত কম, সবার আগে বের করে নাও কত কম, 30 কম। কম কত, 30 কম। এবার কত শতাংশ কম, অ্যাকচুয়ালি আমাদের ডিপেন্ড করে যে কার থেকে কম। 100 থেকে তো আর 30 কম না, এ থেকে বি কম, কত কম, 30 কম। তাহলে এ কত আছে মানে 130, ওর থেকে কত কম, 30 কম। কিন্তু কত কম কিন্তু স্টুডেন্টস আমার এখানে চাইনি, আমার এখানে কি চেয়েছে সেটা, আমার এখানে চেয়েছে যে কত পার্সেন্টেজ কম, মানে কত শতাংশ কম সেটা চেয়েছে। তো শতাংশ বের করতে গেলে আমাদের কি করতে হয়, 100 দিয়ে গুণ করতে হয়। তাহলে 0 0 কেটে গেল, তাহলে উপরে কত হচ্ছে 300, নিচে চলে আসলো কত 13। তো তোমাদের এটা যদি ভাগ করি আমাদের কত হবে, 13 দুগুণ 26, ঠিক আছে, 4 40, 3 13 39, ঠিক আছে, নিচে আসলো 1, 23.13%। অর্থাৎ আমাদের এখানকার রাইট অ্যান্সার কি হবে, 23.1-13%, 13 3-তে গিয়ে না, অর্থাৎ অপশন সি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। অর্থাৎ আমাদের যদি বলা হয় যে এ এর থেকে বি এত বেশি, তার থেকে বি এর থেকে কত শতাংশ কম, কত শতাংশ কম হচ্ছে আমাদের স্টুডেন্টস 23.1-13% আমাদের কম হচ্ছে। ওকে, পরবর্তী অঙ্কে গিয়ে যাবো। পরবর্তী অঙ্কটা কি আমাদের 22 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখে নেওয়া যাক। এর আয় আবার যদি বলেছে বি এর আয় থেকে কম হয়, আমরা স্টুডেন্টস এই অঙ্কটা আমরা এর আগের দিনও করে দিয়েছি, এটা আমি এখন শর্টকাটেই করবো, কারণ অলরেডি দুটো চ্যাপ্টারে আমি এটা অনেক শর্টকাট মানে ইজি ট্রিক বলে দিয়েছিলাম। আমি এটা একটা জিনিস মুখস্থ রাখতে বলেছিলাম, যদি কিনা আমার 20 এটাই যেটা থাকে, এই ট্রিকটা তোমাদের মুখস্থ রাখতে বলেছিলাম, 7খানা নাম্বার, কারণ এই 7টা ডিজিটের মধ্যেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে দেখতে পাওয়া যায়। কি বলেছিলাম, যদি এর আয় বি এর আয় থেকে 20% কম হয়, তাহলে বি এর আয় এর আয় থেকে কত বেশি? যদি এরকম অঙ্ক থাকে, ডিজিট যদি এই যে আমি 7টা ডিজিট দিয়েছি, 16.2-3, 20, 25, 33.1-3 এবং এক সাইডে হচ্ছে 11.1-11, 10 এবং 11.1-9, এই কটা ডিজিটের মধ্যে থাকে, তাহলে তোমাদের কি বলে দিয়েছিলাম, যদি আমার প্রশ্নের মধ্যে কম থাকে আর যদি বেশি কত সেটা চায়, জাস্ট আমরা এক ঘর বাড়িয়ে দেবো, তাহলে আমাদের এক ঘর বাড়ালে কত হচ্ছে 25%। তো আমাদের রাইট অ্যান্সার কি হবে 25%। এইটা যারা আমার আগের ক্লাসগুলো করোনি তারা কিন্তু হয়তো বুঝতে পারবে না, কারণ এর আগের ক্লাস আমি এটা খুব সুন্দর করে এলাবোরেট করে দিয়েছিলাম। এটাকে যদি একটু ছোট্ট করে এলাবোরেট করি তাহলে আমাদের কি হবে, এ আর এখানে বি বলেছে, কি বলেছে, এ বি এর থেকে কত কম, 20 কম, বি যদি 100 হয় এ কত হবে 80। তাহলে বলছে বি আবার এর থেকে কত শতাংশ বেশি, তাহলে বি এর থেকে কত বেশি হচ্ছে 20 বেশি, কার থেকে 20 বেশি, এ এর থেকে 20 বেশি, এ কত আছে 80, কত বেশি 20 বেশি, শতাংশ করলে গুণ 100, 0 0 কেটে গেল, ঠিক আছে, 2 দিয়ে কাটলে 5, 2 দিয়ে কাটলে 4, 4 দিয়ে কাটলে 4 5 20, অর্থাৎ 5 5 25%। সেটাকে আমি কি বলেছিলাম, এরা মুখস্থ রাখতেই কটা ডিজিট, কারণ এই কটা ডিজিটের মধ্যেই সবচেয়ে বেশি কিন্তু পরীক্ষা প্রশ্ন আসতে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো, কি আছে দেখে নাও। 740-এর 35% একটি সংখ্যার চেয়ে কত বেশি, 34 বেশি। এই সংখ্যাটি 2-এর 3 অংশ, 2-এর 3 কত হবে? 740 কত বলেছে, 740, 740, এর মানে কি আমাদের গুণ হয় সবসময় 35% মানে কত, 35-এর নিচে 100। একটি সংখ্যার চেয়ে যে কোনো একটা সংখ্যা আছে, ঠিক আছে, ওর থেকে 34 বেশি, মানে 740-এ যদি 35% ধরি, একটা সংখ্যা আছে, ধরে নাও সেই সংখ্যাটা আমি এক্স ধরলাম, এই সংখ্যার থেকে এই সংখ্যাটা কত বেশি, 34 বেশি। তাহলে যদি এই দুটোকে আমি সমান করতে হয়, তাহলে এটা অলরেডি 34 বেশি হয়ে আছে, তাহলে আমরা কি করব, এর সাথে আমরা 34 যোগ করে দেবো, তাই না, সরি, এর সাথে আমরা কত যোগ করব, 34 আমরা যোগ করে দেবো।
যদি আমি সংখ্যাটার সাথে 34 যোগ করে দিই তাহলে কি হবে, এই দুটো সংখ্যা আমার একদম সমান হয়ে যাবে, কেন এটা অলরেডি 34 বেশি আছে, সমান করতে গেলে ওটাকে করে নেবো। তাহলে সবার আগে আমি এটাকে কাটাকাটি করে দেখে নিই, কত হচ্ছে 0 37, এখানে হলো 5, 5 7 35, মানে কত হচ্ছে 7 7 49, 3 7 21, 25, ঠিক আছে। কত হচ্ছে 559, 34কে এই পারে আনলে কত হবে -34 ইকুয়াল টু এক্স, তাহলে এক্স বরাবর কত হবে, এখানে কাটলে কত হচ্ছে 5, 3 কত হলে 2, 225, মানে এক্স বরাবর কত হচ্ছে আমার 225 হচ্ছে আমার এখানে এক্স, মানে সংখ্যাটা কত হচ্ছে আমার 225। কিন্তু অ্যাকচুয়ালি সংখ্যাটা তো চাইনি, চেয়েছে কি যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটার 2-এর 3 অংশ কত, তো 3 দিয়ে কাটলে কত হবে 3 7 21, 3 5 15, 75 দুগুণ কত হবে 150। অর্থাৎ রাইট অ্যান্সার কি হবে আমার এখানে, এদের কোনোটিই নয়, অর্থাৎ অপশন ই হবে রাইট অ্যান্সার। কারণ আমার দুয়ের সংখ্যাটা 2-এর 3 অংশ মানে কত হবে আমার 150, যেটা আমার এখানে অপশনে নেই, তো এটার অপশন ই হবে এটা আমাদের এখানকার সঠিক উত্তর, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু স্টুডেন্টস বিভিন্ন পরীক্ষায় এসছে, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা এখানে তোমাদের সামনে সলভ করাচ্ছি। জাস্ট তোমাদেরকে যেভাবে আমি সলভ করাচ্ছি সেভাবে খালি সলভটা করে যাও, এতে করে তোমাদের কিন্তু বাকি পার্টগুলো এমনিতেই কমপ্লিট হয়ে যাবে। ওকে, পরবর্তী প্রশ্ন আমাদের কি বলেছে, পরবর্তী প্রশ্নটা একবার দেখে নাও। ওকে, বলেছে যদি একটি সংখ্যা 20% বৃদ্ধি করে এবং ফলাফল যদি আবারও 20% বৃদ্ধি করা হয় তাহলে মোট বৃদ্ধি কত হবে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এটা প্রত্যেকবার পরীক্ষায় আসে, সে WB হোক, kp হোক বা অন্যান্য এক্সামে হোক। পরপর যদি দুবার বাড়ে, দেখো এখানে পরপর দুবার বেড়েছে, বা একবার বাড়ে একবার কমে, বা পরপর দুবার কমে, তার মানে আমি একটা ফর্মুলা এর আগের দিন বলে দিয়েছিলাম কি A plus B plus A into B by 100, এই ফর্মুলাটা আমি তোমাদের বলে দিয়েছিলাম। এটা বলেছিলাম মুখস্থ রাখতে, যদি বাড়ে তো যোগ আর কমে তো বিয়োগ, তো দুই ক্ষেত্রেই বেড়েছে, এতেও বেড়েছে বিতেও বেড়েছে, দুবারই বেড়েছে। তোমরা ডাইরেক্ট কি করবো, 20 যোগ 20 যোগ 20 গুণ 20, কারণ এ মানে প্রথম 20টা বাড়লো, দ্বিতীয় 20টা বি মানে দুটোই প্লাস হবে, 0 0 0 0 20 20 কত হবে 40 যোগ 20 2 দুগুণ 4, মানে টোটাল কত পার্সেন্ট বেড়েছে আমার 44% বেড়েছে। অপশন সি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। এই প্রশ্নগুলো মেনলি তোমরা kp Constable preliminary বা আরপিএফ এর যে এক্সামগুলো রয়েছে বা এসএসসি জিডির যে এক্সামগুলো রয়েছে বা ক্লার্কশিপের এক্সামগুলো আছে সেটাতে পাবে। হয়তো বা WBP তে এবছর নাও পেতে পারো, কারণ যেহেতু একটাই পরীক্ষা হবে হয়তো বা একটু হার্ড কোশ্চেন হতে পারে, এটাই হয়তো একটু মডারেট করে তোমাদের অঙ্কগুলো দিলেও দিতে পারে, ঠিক আছে। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস পরবর্তী অঙ্কটা আমাদের কি আছে একবার দেখে নাও। এই অঙ্কটা তুমি যদি রিকমেন্ড করো যে এই অঙ্কটা তোমাদের কোথায় আসতে পারে, এই অঙ্কটা তোমাদের কিন্তু পরীক্ষায় WBP পরীক্ষায় এবছর দেখতে পাবে, ঠিক আছে। এইরকম একটু অঙ্ক যেটা তোমাকে ব্রেন খাটাতে বাধ্য করবে, এই ধরনের অঙ্ক তোমরা অবশ্যই দেখতে পাবে।
বলেছে কি একজন দোকানদার 45 টাকায় একটি নোটবুক বিক্রি করে 4% লাভ করে এবং পেন্সিল বক্স 80 টাকায় বিক্রি করে 20% লাভ করে। যদি সে 10টি নোটবুক এবং 6টা পেন্সিল বিক্রি করে তাহলে 2 সপ্তাহে কত টাকা আয় করবে, মানে কত টাকা প্রফিট করবে অ্যাকচুয়ালি বলতে চেয়েছে। তাহলে 45 টাকায় যদি ও 4% লাভ করে তাহলে কত হবে? 45 দুগুণ 90, 90 দুগুণ 180, 180-র নিচে কত আসলো 100, অর্থাৎ 1.8 টাকা। আর টোটাল সে প্রতিদিন কটা নোটবুক বিক্রি করে? 10টা, মানে যদি তার টোটাল সে কত টাকায় মুনাফা করবে? 18 টাকা এক এক দিনের তার প্রফিট, ঠিক আছে। পেন্সিল বক্সের দাম কত আমার 80 টাকা এবং সে 20% তার উপরে লাভ করে, ঠিক আছে। তাহলে কত হচ্ছে 8 দুগুণ 16, মানে কত হচ্ছে 1600, নিচে গেল 100, মানে কত হচ্ছে 16 টাকা। 16 টাকা সে লাভ করে কিসের উপরে? পেন্সিল বক্সের উপরে, এক একটার উপরে। সে কটা করে বিক্রি করে? 6টা পেন্সিল বক্স বিক্রি করে, মানে 6 16 96 টাকা, মানে 96 টাকা হচ্ছে পেন্সিল বক্সের উপরে বিক্রি টোটালও লাভ করে থাকে। আর 18 টাকা লাভ করে হচ্ছে নোটবুক বিক্রি করে, মানে তার ডেলিকার তাহলে লাভ কত হচ্ছে স্টুডেন্টস? ডেলিকার লাভ হচ্ছে 8 6 14, 9 1 10 1 11, 114 টাকা ওর হচ্ছে ডেলিকার প্রফিট, ঠিক আছে। I think আমি ক্লিয়ার করতে পারলাম। 8 6 14 111, ঠিক আছে। এবার তার 114 টাকা প্রফিট হচ্ছে ডেলির, বা ডেলির প্রফিট চাইনি স্টুডেন্টস, এখানে বলছে 2 সপ্তাহে তার মোট প্রফিট কত। 2 সপ্তাহ মানে কত? 14 দিন। তাহলে তার 14 দিনে কত প্রফিট হচ্ছে? 4 14 56, 14 19, আর এখানে হচ্ছে 14 1 15, মানে 1596 টাকা। অর্থাৎ অপশন ডি 1596 হবে রাইট অ্যান্সার। অঙ্কটা দেখো যতটা বড় ছিল কিনা দেখতে বড়, অঙ্কটা বড় না। আমি তোমাদের কি বললাম, জাস্ট তোমাদের অঙ্কগুলো একদম এক লাইনের ওয়ান লাইনের অঙ্কগুলো পাবে না এবার WBP তে। এবার যেগুলো পাবে কিন্তু একটু লেন্দিয়ার পাবে, অঙ্কের সলিউশন না, পড়তে একটু যা জিনিসটা, ঠিক আছে। অঙ্ক একদমই সহজ, অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই, জাস্ট আমাকে তৈরি করে নিতে হবে অঙ্কটা, জাস্ট এইটুকু। পরবর্তী অঙ্কটা দেখে নাও কি বলেছে। 300 গ্রাম চিনির দ্রবণে 40% চিনি থাকে, তাই না? 300 গ্রাম একটা চিনির দ্রবণ আছে, এখানে 40% চিনি আছে। এতে আরো কত গ্রাম চিনি যোগ করতে হবে যাতে নতুন বাটিতে 50% চিনি থাকে? একদম ইজি অঙ্ক, তাই না? তাহলে আমার 300 গ্রামের একটা চিনির দ্রবণ আছে, এখানে কি বলেছে আমার 40% চিনি থাকে। তাহলে 40% যদি চিনি থাকে তাহলে আমার এখানে কত হচ্ছে টোটাল 3 4 12, ঠিক আছে। নিচে গেল 100, মানে কত হচ্ছে আমার 120 গ্রাম তার চিনি থাকে। এইবার সে বলেছে যে 120 গ্রাম চিনি আমি যেটা আছে সেটা 40%-এর হিসেবে আছে, তাহলে বাকি যে পার্টটা আছে, বাকি যে পার্টটা হচ্ছে সেটা আমার কত হচ্ছে 180 কেজি। তাহলে 120 গ্রাম যদি চিনি থাকে তাহলে বাকি কতটা হচ্ছে আমার কি আছে বাকি বাকি যাই হোক যেটা আছে আছে, কিছু একটা আছে, সেটা আমার 180 গ্রাম আছে, আর চিনি আছে আমার 120 গ্রাম। তাহলে আমাকে যদি 50% করতে হয়, ঠান্ডা মাথায় বুঝবে, আমাকে যদি 50% করতে হয় তাহলে আমাকে ওই দ্রবণে আমাকে আর কতটা চিনি দেব যাতে করে আমার ভ্যালুয়েশনটা কি হয়ে যায়, আমার এই দুটোর ইকুয়াল হয়ে যায়। 50% মানে কি, আরেকটা ম্যাটার যেটা আছে সেটার সমান হতে হবে ওটা, তাই কি না? আমার ওখানে আরেকটা ম্যাটার যেটা আছে, ঠিক আছে, সেটার আমার সমান হতে হবে। তাহলে আমার এখানে এটা আছে 120 চিনিটা, আর বাকিটা আছে 180। তাহলে এখানে যদি আমি আর 60 গ্রাম চিনি দিয়ে দিই তাহলে কি হবে, এই দুটো আমার সমান হয়ে যাবে, মানে এটাও হয়ে যাবে 50%, এটাও হয়ে যাবে আমার 50%, দুটো মিলে সমান হয়ে গেল এবং টোটাল হয়ে যাবে আমার 100%। তাহলে আমার এখানে রাইট অ্যান্সার কি হবে, অপশন সি। অপশন সি হবে আমার এখানকার সঠিক উত্তর। ঠিক আছে, একদম ইজি অঙ্ক ছিল স্টুডেন্টস এটা, তাই না? একদমই কঠিন অঙ্ক ছিল না। নেক্সট অঙ্কটা কি আছে একবার দেখে নাও। মনে হয় পরবর্তী অঙ্কটাই, হ্যাঁ না, ওটাও ইজি অঙ্ক আছে। একটা অঙ্ক এখানে কোনো একটা অঙ্ক ছিল যেটা একদম নতুন ছিল, দেখতে হবে কোথায় আছে, পাওয়া যায় কোথায়। চিনি ও জলের 3 লিটার দ্রবণে 40% চিনি থাকে। প্রদত্ত দ্রবণে 1 লিটার জল যোগ করলে নতুন দ্রবণে কত শতাংশ চিনি থাকবে? সিম্পল একদম আছে অঙ্কটা, তাই না? আমার এখানে 3 লিটার দ্রবণ ছিল, 3 লিটার দ্রবণের মধ্যে 40% চিনি মানে কি, 3 লিটার দ্রবণে 40% চিনি মানে কি 1.2, তাই না? পার্সেন্টেজ করলে কত হবে 1.2, মানে 3 লিটার দ্রবণের মধ্যে 1.2 ছিল আমার হচ্ছে চিনি, তাহলে বাকি কত থাকছে 1.8, 1.8 হচ্ছে আমার জল। এবার বলেছে প্রদত্ত দ্রবণে 1 লিটার নতুন করে জল যোগ করা হলো, চিনি তো আর যোগ করা হয়নি, তাহলে 1 লিটার যদি জল যোগ করা হয় তাহলে টোটাল কত হবে আমার 2.8, জল হয়ে যাচ্ছে আমার 2.8, তাই কি না? তাহলে জল হয়ে গেল আমার 2.8, আর চিনি কত থাকছে আমার, চিনি থাকছে আমার কতটা তোমার হচ্ছে 1.2, চিনি 1.2ই আছে, আর আমার এক্সট্রা করে জল কত হয়ে গেল 2.8। তো দুটো মিলে আমার টোটাল কত হচ্ছে 4 লিটার, তাই না? 2.8 আর 1.2 এই দুটো যোগ করলে কত হচ্ছে 4 লিটার। এই 4 লিটারের মধ্যে এখন চিনি কতটা আছে 1.2, তাই না? এবং কত বলেছে সেখানে কত শতাংশ আছে চিনি, তাহলে শতাংশ করলে কি করবো আমরা 100 দিয়ে গুণ করবো, পয়েন্ট উঠালাম, নিচে চলে গেল 10, 0 0 কেটে গেল, 4 দিয়ে 3 4 12, মানে এখন বর্তমানে কত আছে 30%, অর্থাৎ রাইট অ্যান্সার হবে অপশন বি। মানে এখন যে নতুন যে দ্রবণটা বেরোলো সেই নতুন দ্রবণে আমার এখন চিনির পার্সেন্টেজ কতটা হচ্ছে সেটা হচ্ছে আমার 30%, অর্থাৎ অপশন সি হলো আমার এখানকার রাইট অ্যান্সার। ক্লিয়ার? একদম ইজি অঙ্ক ছিল এটা, তাই না? নেক্সট কোশ্চেন আমাদের কি আছে একবার দেখে নাও। পরবর্তী প্রশ্ন কি বলেছে 28 নম্বর প্রশ্নটা, চিনি এবং জলের 12 লিটার দ্রবণে 4% চিনি থাকে। বাটি গরম করার পর এবং 2 লিটার জল বাষ্পীভূত হওয়ার পরে বাটিতে কত শতাংশ চিনি অবশিষ্ট থাকে? তোমাদের চিনি কিন্তু গলেনি, হ্যাঁ, চিনি যা ছিল তাই আছে। 12 লিটার দ্রবণের মধ্যে 4% আমার হচ্ছে আছে চিনি, তার মানে কত? 4 12 48, মানে 4.8, তাই না? আমার 4.8 আমার হচ্ছে আছে হলো, সরি 4.8 কেন হবে, 4 12 48 তো না, 0.48, 0.48 আছে আমার হচ্ছে চিনি। চিনি আমার আনচেঞ্জড, যা ছিল চিনি তাই আছে। এবার বাটিটাকে গরম করা হলো, 2 লিটার জল ওখান থেকে বাষ্পীভূত হয়ে গেল, ঠিক আছে? তাহলে 2 লিটার জল যদি বাষ্পীভূত হয়ে যায় তাহলে আমার এখানে আমার তাহলে বাকি কতটা ছিল আমার, এটাকে আমাকে দেখতে হবে, ঠিক না? বাকি আমার এখানে যদি এখান থেকে আমি 4.8টাকে আমি এখান থেকে বাদ দিয়ে দিই, ক্লিয়ার? টোটালটা থেকে আমি বাদ দিতে পারবো, বা তোমার যদি মনে হয় যে না আমি এটা বের করে নেবো, বের করে বাদ দেবো, একদম সিম্পলি বুঝিয়ে দিচ্ছি স্টুডেন্টস। এই 12 লিটার আমার টোটাল ছিল, এই টোটাল থেকে আমার কত বাদ যাবে আমার 0.48, মানে কত হচ্ছে আমার 2 5 1 1 11, মানে 52, 11.52 ছিল আমার হচ্ছে কি জল। এই 11.52 থেকে 2 লিটার বাদ দিয়ে দিলাম, তাহলে আমার কত হচ্ছে 9.52। ব্যাপার কিন্তু ঘুরে ফিরে একই আসছে, জাস্ট আমি বোঝানোর জন্য তোমাদের লিখলাম, এত লেখার দরকার নেই, জাস্ট বোঝানোর জন্য। 9.52 আমার এখন জল পড়ে আছে। এই জল আর এখন আমার ইয়ে কত আছে টোটাল, কতটা ইয়ে করতে বলেছে, 2 লিটার জল হচ্ছে আমার বাষ্পীভূত হয়ে গেছে, ঠিক আছে? তাহলে 2 লিটার যদি বাষ্পীভূত হয়ে যায় তাহলে আমার টোটাল কত হচ্ছে, এখন চিনি আছে এটা, জল আছে এটা, টোটাল কত 10 লিটার এখন আমার আছে। এই 10 লিটারের মধ্যে এখন চিনি কতটা আছে, চিনি তো চেঞ্জ হয়নি, 0.48 যা ছিল তাই আছে, ঠিক আছে? তাহলে আমাকে এখানে খালি বলেছে যে এটা পার্সেন্টেজ করলে কত হবে, তো এটা পার্সেন্টেজ করলে সিম্পলি এটা পয়েন্ট উঠায় নিচে 100 কেটে গেল, মানে 4.8, মানে 4.8% হবে রাইট অ্যান্সার, অপশন সি হবে এখানকার সঠিক উত্তর, ঠিক আছে? মুখেই করা যেত, জাস্ট আমি তোমাদেরকে বোঝানোর জন্য এটাকে আমি একটু আনলাম, কারণ দেখো জল কমে গেছে না, 2 লিটার জল কমে গেছে, চিনি তো কিছুই কমেনি, তো 4 12 48, 0.48 যেটা আছে ওটা আমার তাই থাকবে, ঠিক আছে? তাহলে আমার জল যদি 10-এ চলে আসে তাহলে সিম্পলি আমরা হিসাব করে কত হবে 0.48 হবে right answer. Second last question কি আছে তোমাদের দেখে নাও, এই অঙ্কটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ স্টুডেন্টস, হ্যাঁ? এটা তোমরা মোটামুটি 100% শিওর থাকো পরীক্ষা তোমরা এবার WB হোক, তোমাদের WBP হোক বা kp হোক বা ক্লার্কশিপ হোক বা আরপিএফ এর এক্সাম হোক, এগুলোর মধ্যে তোমরা পাবেই পাবে। এবং এই অঙ্কটাও কিন্তু এই বইয়ের মধ্যে তোমাদের রয়েছে, এই বইয়ে খুব ভালো করে ব্যাখ্যাটাও দেওয়া আছে, ঠিক আছে। যে বইটা তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অ্যামাজন, ফ্লিপকার্ট এবং মিশোতে বইটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। একটি ক্লাসের 72% শিক্ষার্থী জীবনবিজ্ঞান বেছে নেয়, কত পার্সেন্ট? 72%। 44% গণিত বেছে নেয়। এটা মেথডটা আমি আগের দিন যদি বা করে দিয়েছিলাম। যদি প্রত্যেক শিক্ষার্থী জীবনবিজ্ঞান এবং গণিত অন্তত একটি বিষয় বেছে নেয়, তাহলে 40 জন শিক্ষার্থী ওই দুটি বিষয় বেছে নেয়, ঠিক আছে। তাহলে ক্লাসে মোট কতজন শিক্ষার্থী আছে? আমি আগের দিনই বলে দিয়েছিলাম এখানে তিন ধরনের ম্যাটার তোমরা খুঁজে পাবে, ঠিক আছে। এখানে কি পাবে তোমরা? তিন ধরনের ম্যাটার খুঁজে পাবে, ঠিক আছে। কেউ পাস ফেলের অঙ্কে কি থাকে, দুটোতে পাস একটা ফেল, আবার দুটোতে ফেল একটাতে পাস, বা দুটো বিষয় বেছে নিয়েছে একটা বিষয় নেয়নি। এই প্যাটার্নের কিন্তু তোমরা একটা অঙ্ক প্রত্যেকবার পাবে, ঠিক আছে। তো এটাকে সিম্পল অঙ্কটা করার আমি তোমাদের নিয়মটা বলে দিচ্ছি। যেখানে বলেছে দুটো, এটাও একই কিন্তু দেখো দুটো বিষয় বেছে নেয়, ঠিক আছে। এটাও জীবন 72% জীবন বিজ্ঞান বেছে নেয়, এটা 44% গণিত বেছে নেয়, এটা দুটো বিষয় বেছে নেয়, ঠিক আছে। তাহলে আমি আগের দিনই বলে দিয়েছিলাম যে যদি এরকম অঙ্ক আসে যে তিনটেই একই, তাহলে আমরা কি করব, 72 আর এই যে 44, এই দুটোকে ফার্স্ট আমরা যোগ করে নেবো। কত হচ্ছে আমার এখানে 6 7 4 11, কত হলো 116। এই 116টাকে বাদ দেবো কত থেকে, আমরা 100 থেকে বাদ দেবো, তাহলে কত পড়ে থাকলো আমার 16। এই যে 16%টা আছে না, এই 16টাই হলো আমার এখানে 40-র কাজ করবে, ঠিক আছে। এই 16টাই আমার 40-র কাজ করবে। মানে এক কথা যদি আমি বলি, আমরা এই দুটোকে যোগ করব, যোগ করে যেটা আমার বেরোচ্ছে সেটাকে 100 থেকে বাদ দেবো, যে পার্সেন্টেজ বেরোবে সেই পার্সেন্টেজটাই হলো আমার যে 40 জন শিক্ষার্থী দুটো বিষয় বেছে নিয়েছে ইকুয়াল টু সেটা, ঠিক আছে। তার মানে কি, এক কথায় 16% মানে হলো আমার 40, আর মোট শিক্ষার্থী সবসময় কত ওজন হয় স্টুডেন্টস 100%, তাই না? তো 100% মানে কত, 40 মানে কত 16, আমার 100 মানে কত চেয়েছে, তো যেটা চেয়েছে সেটা উপরে, আর যেটা একই সেটা আমার নিচে চলে আসবে, তাই না? ওকে, তাহলে আমার এখানে কত হচ্ছে, 4 দিয়ে কাটলে 4 4 4 10 40, 4 4 16, আবার 2 দিয়ে কাটলে 5, দিয়ে কাটলে কত হচ্ছে আমার 50, অর্থাৎ টোটাল 5 5 25, 250। মানে টোটাল স্টুডেন্টস আমার কত হচ্ছে কাউন্ট 250, অর্থাৎ অপশন সি হচ্ছে আমার এখানকার রাইট অ্যান্সার। একদম সিম্পল অঙ্ক, যত বড় অঙ্কটা তার থেকে কম ছোট আমাদের সলিউশনটা রয়েছে, ঠিক আছে। আমাদের এখানে কি বলেছে, 72 জন জীবন বিজ্ঞান, 44 জন গণিত, যদি এরকম থাকে, দুটো যদি 40 হয় তাহলে কি করব, দুটোকে যোগ করবো, 100 থেকে বাদ দেবো, যেটা পড়ে থাকবে সেটা ইকুয়াল টু 40। মোট মানে সবসময় মনে রাখবে 100%, মানে 16% মানে কত হচ্ছে আমার 40, 100% মানে কত হবে আমার 250। এই অঙ্কটা তোমরা 100% শিওর থাকো, তোমরা কিন্তু পরীক্ষার হলে দেখতে পাবেই, কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক একটা। নেক্সট কোশ্চেন এগিয়ে যাচ্ছে, লাস্ট কোশ্চেন। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমাদের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা এতটাই, ঠিক আছে। আমাদের যে লাস্ট অঙ্কটা ছিল, লাস্ট অঙ্কটাতে আমাদের একটু রেকটিফিকেশনের প্রবলেম হয়েছে, সেখানে অঙ্কটা একটু আমরা ভুল সেখানে আমরা দেখতে পেয়েছি, তো সেই কারণে অঙ্কটা করাচ্ছি না। পিডিএফ এর মধ্যে তোমরা পেয়ে যাবে, তোমরা ওখানে একটা রেকটিফাই আছে, রেকটিফিকেশন আমরা পিডিএফ এ করে দেবো, সেটা সলিউশনটা আমরা সেখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো ওকে ডিয়ার স্টুডেন্টস, যে আজকের যে আমাদের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা ছিল এতটাই। কেমন লাগছে ক্লাস স্টুডেন্টস, এক কথায় বলবে কেমন লাগবে? আশা করি কোনোভাবে কিন্তু খারাপ লাগার আমরা 1% কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, কারণ আমরা যে ক্লাসেসগুলো আনছি, যে সকল প্যাটার্নস গুলো আনছি, সেটা কিন্তু একদম বেস্ট, মানে কোনো রকম কোনো কথা হবে না, এগুলো কিন্তু একদম বেস্ট লেভেলের প্রিপারেশন কিন্তু আমি তোমাদের সামনে আনার চেষ্টা করছি, যাতে করে তোমরা বেস্ট প্রিপারেশনটা পাও, পরীক্ষা হলে বেস্ট পারফরমেন্সটা দিয়ে আসো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো, বিভিন্ন ফেসবুক, হোয়াটসঅ্যাপ যে সকল গ্রুপসগুলোতে রয়েছে, এডুকেশন গ্রুপগুলোতে, সেগুলো শেয়ার করো, যাতে করে আমরা আরো বেশি মোটিভেটেড হই এবং আরো ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারি। তো আজকের মতো স্টুডেন্টস ক্লাস এতটাই। অবশ্যই কমেন্ট সেকশন ওপেন আছে, আমাকে কিন্তু জানাতে হবে তোমাদের কেমন লাগছে, সেটা ভীষণ জরুরি জানানো। ধন্যবাদ।